রাস্তা ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ
নামা লাগবে নাকি?
না। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আচ্ছা, আমি গাড়ি স্টার্টটা বন্ধ করি। এই যে জঙ্গলটা দেখতেছেন, এটা হচ্ছে শ্রীমঙ্গলের, আমাদের দেশের, আমাদের দেশীয় বনভূমির একটা অঞ্চল এটা। তো আমরা এখন আছি Sreemangal, আমার সাথে আছে প্রদীপ দাদা। আমরা ওনার এখানেই বেড়াইতে আসছি, ওনাদের প্রতিষ্ঠানে সফটওয়্যারে কাজ করতে আসছি। তো কাজের ফাঁকে এখন একটু ঘুরতেছি, ভিজিট করতেছি আর কি একটা জায়গা। তো আমরা দার্জিলিং টিলা নাম শুনেছেন অবশ্যই, এখানেই যাচ্ছি। কিন্তু আনফরচুনেটলি প্রধান যেই প্রবেশ পথ এটা বন্ধ থাকায় আমাদের পিছনের রাস্তা দিয়ে যাওয়া লাগতেছে। তো আমি আপনাদেরকে এখন যে কথাগুলো বলছি তার আগে আমি ক্লিপে দেখানোর চেষ্টা করছি লম্বা লম্বিভাবে ভিডিওগুলোতে যে কিভাবে করে আমরা আসলাম। তো বাকি পথটুকু আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করব কভার করার জন্য। আর যেহেতু এটা জঙ্গল, একটা ভাইব আছে, তো সাপ টাপের একটা ঝামেলা আছে। আচ্ছা, এখানে কি সাপ পাওয়া যায় এখানে, মানে অ্যাভেলেবেল?
অজগর, অজগর।
অজগর মাঝে মাঝে দেখা যায়।
হ্যাঁ, আর হ্যাঁ, মাঝে মধ্যে আর যে ফানক সাপ আমরা বলি যে কিং কুবরা, মাঝে মধ্যে দেখা যায়, তাছাড়া দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ও তেরি। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে বিষয়টা।
সাইকেল অ্যাক্সিডেন্ট পড়ে গেছে,
ও হো হো, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ব্রেক নাই হয়তো বা।
আচ্ছা, একটু ধরেন তো। ওহো শিট,
কি হয়েছে, ব্যথা পাইছো? হ্যাঁ,
আরে বাবা তুমি কিভাবে পড়ে গেলা বাবা?
উল্টে উল্টে পড়ে গেছে।
ইস,
ওই সাথে চা পাতা নিয়ে এসেছে, সাথে
সাইকেলে মনে হয় ব্রেক হচ্ছিল না, না? আচ্ছা যাই হোক।
ব্রেকই নেই।
ও হো হো, একটু সাবধানে দৌড়ে বসো বাবা। হ্যাঁ, চা বাগান, রাইট?
হ্যাঁ, চা বাগান,
আমরা এখন এটা কোন চা বাগান পার হচ্ছি?
এটা হচ্ছে আমার খান চা বাগান।
এমআর খান চা বাগান।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শ্রীমঙ্গলের সৌন্দর্যের সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে কি আপনার চা বাগান, ঠিক আছে?
হ্যাঁ, রাস্তাগুলো তো ক্রিটিক্যাল,
হ্যাঁ হ্যাঁ, খুবই ক্রিটিক্যাল। এদিক দিয়ে বেশিরভাগ ট্রাক্টর চলে।
আল্লাহ না জানে সামনে কি আছে অপেক্ষা করতেছে আমাদের জন্য। রাস্তা কি ঠিকঠাক আছে নাকি ভাঙাচুরা? আচ্ছা, আমি আগেই বলে রাখি যে রাস্তা যদি খারাপ হয় তাহলে কিন্তু যাব না, ঠিক আছে?
মিসিং।
পাহাড়ি রাস্তায় রিস্ক নিব না, কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, তবে আশা করি রাস্তা খারাপ হবে না।
ওকে
আমরা তো মূল রাস্তায় চলে আসতেছি, বুঝছেন?
ওকে ওকে।
আর বেশি দূর নয়, সামনেই।
এখন যাওয়ার সময় কি ওই দিক দিয়ে বেরোইতে দিবে?
দেখি আপনি কি ওই দিক দিয়ে বেরোবেন নাকি এদিক দিয়ে যাবেন? ওই দিক দিয়ে শর্টকাট। হ্যাঁ,
ওই দিক দিয়ে বের হই, আসলামই তো।
আমরা কত ক্রিটিক্যাল রাস্তা দিয়ে যাইতেছি। হ্যাঁ,
হ্যাঁ, আপনি ছাড়া তো এই রাস্তায় আসা পসিবল হইতো না।
কারণ রাস্তা চিনতেন না, তাই তো?
না না, রাস্তা চিনতাম না, সাহসই করতাম না, কারণ অপরিচিত জায়গায় এইভাবে তো আসা যায় না।
সাহসী করতেন না। হ্যাঁ হ্যাঁ,
আর আমার চাকাগুলো কিন্তু অনবরত স্লিপ করতেছে, নিচে কিন্তু বালু।
হুম হুম হুম, বালি বালি। তোমার আমাদের বেশি ঘুরতে হয়েছে, বুঝছেন?
অসুবিধা নাই,
অনেক বল সামনে ট্রাক্টর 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 ট্রাক্টর।
রাস্তা ঠিক আছে। আচ্ছা, ও what a view, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
Wow, just wow.
<laughs> Just wow.
আসলে এগুলো আরো আরো সুন্দর থাকার কথা ছিল, বুঝছেন? মাঝখানে যে যখন কলম কাটা হয়েছে না শীতকালে, তখন মুখে অনেক ডালপালাগুলো কেটে ফেলছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
তা নাহলে আরো মানে ভিউটা আরো সুন্দর সুন্দর ছিল আগে। আর এগুলো কয়েক বছর পর পর একেবারে সবকিছু কেটে ফেলে। হ্যাঁ,
আচ্ছা, চা গাছগুলোতে পানি দেয় কিভাবে? পানি সেচটা কিভাবে দেয়?
পানি সেচ ওই যে মেশিন আছে।
পানি দিতে হয় তো রেগুলার।
হ্যাঁ, পানি তো অবশ্যই দিতে হয়।
কোন পথে?
হ্যাঁ, চলেন এদিকে।
এদিকেই?
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ, ঝামেলা যাবো যাবো।
আচ্ছা চলেন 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 চলেন। হ্যাঁ যান।
ওই যে ভাইয়েরা কাজ করতেছে না ওইদিকে,
হ্যাঁ, ওইদিকে কাজ করতেছে, ওই যে দেখাইতে যায় না,
দেখা যাবে ওই।
এই যে কাজ করতেছে। জুম দিও নাকি?
হ্যাঁ, করতে পারেন, ব্যস্ত সবাই।
সবাই ব্যস্ত।
সামনে দেখি। ওকে, আবার স্টার্ট।
সামনে তিন রাস্তার মুখ আছে, ঠিক আছে?
হুম,
ওই তিন রাস্তার মুখ দিয়ে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এটা হচ্ছে মানে মূল রাস্তা, ঠিক আছে? আমরা ওই দিক দিয়ে আসলে ওই দিক দিয়ে আসতে পারতাম। ওই যে এই ফ্যাক্টরিটা বাদ দিলে কিন্তু ওই গেট থেকে কিন্তু ফ্যাক্টরি একেবারে সামনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের যে মূল ইয়েটা, ওইদিকে দার্জিলিংটা বামে।
ওকে, আমরা দার্জিলিং টিলা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
ও ওকে,
আসলে মূল প্রবেশ পথে আমাদেরকে যাওয়া হয়নি, ঠিক আছে?
হ্যাঁ, অসুবিধা নাই, আসছি।
এখানে আমরা বিকল্প পথে এলাম।
আচ্ছা, এখানে কি এই লেভেলের রাস্তা? দেন ক্যামেরা সামনে দেন।
হ্যাঁ,
তো আসলে এক হাতে গাড়ি চালায় আর এক হাতে মোবাইল ধরাটা একটু কঠিন, কিন্তু ধরলাম, সমস্যা নাই। আমরা অলমোস্ট চলে আসছি আমাদের দার্জিলিং টিলার একবারে দ্বার প্রান্তে। তো ঠিক আছে, আসেন আমরা বাকি রাস্তাটুকু দেখি। তো সম্ভবত এই রাস্তাটা খারাপ না, ভালো। তো ভালো রাস্তা যেহেতু, তাইলে এইটার খুব একটা রেকর্ডের রাখার দরকার নাই।
ভালো
যদি ক্রিটিক্যাল জায়গা পড়ে আমরা আপনাদেরকে দেখাবো, আর একেবারে দার্জিলিং টিলায় গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
যেতে পারবেন? এটা হ্যাঁ, চলেন বুঝবেন।
আর উপরে ও কি বলে,
হ্যাঁ যান, উঠেন উঠেন।
এখানেই রাখতে পারেন। এই যে দার্জিলিং টিলা,
ফাইনালি দার্জিলিং টিলার উপরে আমি অবস্থান করতেছি। আর ক্যামেরার পিছনে আছে আমাদের প্রদীপ দাদা, বিশাল কষ্ট করছে। হিউজ পরিমাণ খারাপ রাস্তা ছিল, যে রাস্তাগুলো পার হয়ে তারপর আমরা আসছি। হয়তো আপনাদেরকে আমরা দেখাইতে পারছি, বাট যদি মানে যেগুলো আসলে দেখানো পসিবল হয়নি, কারণ মাঝখানে কিন্তু বৃষ্টি ছিল, আর বৃষ্টির মধ্যে তো ক্যামেরা, আমি মোবাইল দিয়ে ভিডিও করি, এখন মোবাইলটা তো বৃষ্টির মধ্যে বের করা যায় না। বাই the way, আমি চমৎকার একটা জায়গায় আসছি। আপনারা যদি আমার পিছনে দেখে থাকেন, আমি যদি এই দিকে আমার সামনের যেই পথটা আছে বা সামনের যেই যে চা বাগানটা আছে, এটা যদি আপনারা দেখেন, এটা দেখতে কিন্তু আসলে দার্জিলিং এর মতোই লাগে। That's why এই জায়গাটার নাম হচ্ছে দার্জিলিং টিলা। তো এটাতে আসতে আসতে আমাদের কয়টা চা বাগান আমরা পার হয়ে আসলাম?
দুইটা,
দুইটা। নাম কি কি?
নন্দরানী আর একটা এমার খান।
আচ্ছা, তো দর্শক সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, আর thank you so much কষ্ট করে পুরো ভিডিওটা দেখার জন্য। আমাদের সাথে আছে দাদা প্রদীপ দাদা। আমরা কোনটা কি কি চা বাগান পার হয়ে আসলাম?
আমরা প্রথম আসছিলাম আমরা এই যে এমার খান চা বাগান, পরে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই।
হুম হুম
পরে আমরা বিকল্প পথ বেছে নিয়ে আমরা ওই যে নন্দরানী চা বাগানের ওই দিক দিয়ে আমরা এখানে এমার খান চা বাগানে প্রবেশ করে এরপর আমরা দার্জিলিং টিলাতে আমরা আসলাম।
আসলাম। আচ্ছা, আমি কিন্তু পুরা ট্রিপটাই আমার বাইক পালসার N160 এটা দিয়ে করেছি, এটা দিয়ে আসছি আমি গাজীপুর থেকে। তো যাই হোক, এই ভাই না থাকলে আমরা কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পারতাম না, কারণ ভাই যদি আমাদেরকে পথ না দেখায় দিত তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারতাম না বা চিনতেও পারতাম না। তো সার্বিকভাবে যেহেতু ভাইয়ের প্রতিষ্ঠানে আসছি, ভাই এই প্রতিষ্ঠানের রিলেটেড, প্লাস হচ্ছে আমি যেখানে অবস্থান করতেছি যে বাংলোটা, এটার দায়িত্ব উনি আছেন। তো সব মিলে আমার এই Sylhet এর ট্রিপটা একটা স্মরণীয় ট্রিপ হয়ে থাকবে। তো সবাইকে আবার আন্তরিক সাধুবাদ জানিয়ে এই চমৎকার দার্জিলিং টিলা থেকে আমি নাজরানা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।